আমাদের আজকের রেসিপি বরিশালের বিখ্যাত পাবদা মাছের তেল ঝাল। প্রথমেই পাবদা মাছটাকে নুন, হলুদ এবং কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব এবং কাঁচা সর্ষের তেলে এটাকে ভাজতে হবে। মেখে অন্ততপক্ষে 30 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এদিকে আমি একটা পেস্ট তৈরি করছি লঙ্কা ও টমেটো দিয়ে। বড় বড় দুটো টমেটো নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল অবশ্যই এই রান্না ব্যবহার করতে হবে এবং একদম মিডিয়াম হিটে মাছগুলোকে ভাজতে হবে। পাবদা মাছ যেহেতু খুব নরম মাছ, তাই ওর হাই হিটে কখনোই ভাজা যাবে না। মাছগুলোকে উল্টো পাল্টে ভেজে তুলে রাখবো। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার রান্নার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এরপরে এক বাটি গরম জল নিচ্ছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং গরম মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর যে মাছ ভাজার তেলটা ছিল সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ কালো জিরে আর বেশ খানিকটা কুচনো রসুন। এখানে রসুনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ রসুনের যে গন্ধটা এই রান্নার সাথে মাখামাখি হয়ে থাকে। আর দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার গন্ধটাও একটা অদ্ভুত ফ্লেভার নিয়ে আসে। এটাকে যত ভেজে যে কাঁচা রসুনের গন্ধটা যেই দূর হয়ে যাবে তখনই আমি এতে দিয়ে দেব টমেটো ও কাঁচা লঙ্কা পেস্ট, যে পেস্টটা আমি করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। খুব ভালো করে কষাতে হবে, কিন্তু মিডিয়াম ফ্লেমে কষাবো। যখন উপর থেকে তেলটা বেরিয়ে আসবে তখন আমি যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেটাকে এবার দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে কষাতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না উপরে তেলটা ভেসে আসছে। যখন তেলটা ভেসে আসবে উপরে তখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছ দেওয়ার পরে সামান্য পরিমাণে গরম জল দেবো। এখানে ঠান্ডা জল একদম ব্যবহার করবেন না, গরম জল দেব। দিয়ে মাছগুলোর সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তারপরে দিয়ে দেব সামান্যতম চিনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে 10 মিনিটের জন্য একেবারে লো ফ্লেমে ঢেকে রেখে দেবো, যাতে সমস্ত মশলার স্বাদটা মাছের সাথে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বরিশালের পাবদা মাছের তেল ঝাল। এটা অত্যন্ত খেতে ভালো হয়। আপনারা বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে দেখবেন এবং আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না যে খেতে কতটা ভালো হয়েছে। এবং পরিবেশনের সময় অবশ্যই কাঁচা তেল ছড়িয়ে পরিবেশন করলে খেতে ভীষণ ভালো লাগে। সর্ষের তেলের যে ঝাঁঝটা রয়েছে সেই ঝাঁঝটা এই রান্নার সাথে ভীষণ যায়। তাহলে আসছে আরও নতুন নতুন রান্না নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের সকলের সাথে ভীষণ ভীষণ আনন্দে থাকুন। Tata, all the best.